প্রতিশ্রুত অংশগ্রহণ আমরা দেখেছি আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না আমরা আনন্দ করতে চাই উদযাপন করতে চাই প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ প্রিয় সাংবাদিক বৃন্দ ইতিমধ্যেই রোকে আহল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকে হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে ভূতে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল সাদিকের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যে লোকে মত প্রকাশের স্বাধীনতাকে রাখতে আপনাদের উপস্থিতি একান্তই কাম্য অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সারাবো ভঙ্গত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আবারও বলছি অনাবাসিক শিক্ষার্থীকেন্দ্র আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন জানাবা কি অভিযোগ করেছেন আমি আমি আপনাদের সামনে বলছি আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র করুন গঠনতন্ত্র বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে এটা স্পষ্ট ভাবে লেখা আছে আচ্ছা যে আপনার গঠনতন্ত্র ইতিমধ্যে কিন্তু এটা ফেসবুকে প্রচার হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি পঁচিশ সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে প্রপার্টি পরিচয় কার্ড আমাদেরকে দেয়া হয়নি হল ভূতগুলোতে কয়েকটা ভূত দু একটা ভূত আমি প্রবেশ করতে পেরেছি বাদবাকি সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে তো সুতরাং যারা বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না না পড়ে এই সংবাদটা যারা ঢালাও ভাবে প্রেসার করেছেন আমি আপনাদের আহ্বান করব এই জুলুম গুড়া করা উচিত নয় কারণ যখন আপনি এগুলো করে ফেলেন এগুলোর ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয় সুতরাং এখনো পর্যন্ত সব জ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কোন প্রকার বাধা তো দূরের কথা বিন্দু পরিমাণ আচ্ছা যে আপনার আচরণ বিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি আপনাদের নামে যে সেটা সম্পর্কে এখনো পর্যন্ত 21 হলর দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি একটু পরে আমি ভোটারিকার প্রয়োগ করতে যাব দয়েন স্কুলে সেখানে ওই সম্পর্কে আমি আরো আমাকে জানতে হবে তারপর আমি মন্তব্য করতে পারবো এর আগে আমার মন্তব্য করার আমি আবারও বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ আজকের এই দিন বাংলাদেশের দিন বাংলাদেশের বিজয়ের দিন বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন বাংলাদেশের ভোটাধিকার বাংলাদেশের স্বাধীনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না আসেন কেন্দ্রে ভোট প্রয়োগ করুন